চলে গেল। আমি ওই যে আপনারা যে রিলেশন করতো, পুরানো প্রেম জায়গায় উঠছে, বোঝেন না? যে কুত্তার ধরেন যে লেজ বাঁকা, সেই কুত্তার লেজে যদি আপনি সাতাশ মণ পাথরও বাইন্ধে দেন, ওই কুত্তার লেজ কোনোদিন কিন্তু সোজা হবে না। তো সে তার মনে চলে গেছে, সে ভালোই আছে, কিন্তু আমাকে দেখেন দুঃখের সাগরে ভাসায় দিয়ে গেছে। একটা ফ্যামিলিকে ধ্বংস করতে একটা পরকীয়া যথেষ্ট, পরকীয়া কোনো ফ্যামিলি টেকায় রাখতে পারে না। আমি চেষ্টা করছি। আমি যখন ধরেন যে দুই হাজার একুশ সালে লকডাউনটা দিল, আমি আসতে পারছিলাম না, আমি নিজেও করোনায় পজিটিভ ছিলাম, আমি দুই মাস আইসোলেশনে ছিলাম। আমি বারবার বলছিলাম যে আমি অসুস্থ, তুমি আসো, আমার এখানে কেউ নাই। তখন উনি আসেনি কো, আমার শাশুড়ি যিনি ছিল উনি আসতে দেয়নি, আসতে দিবেন না। আমি অনেক কাকু আমি অনেক কাকতি মিনতি করছিলাম। হ্যাঁ, আমার প্রতি কোনো ভালোবাসাই ছিল না। সো যে যার মনে গেছে যায়, কই যে কেউ যদি চলে যাইতে চায় যাও, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছে যদি কেউ চলে যেতে চায় তাকে যেতে দাও। আমি সাড়ে সাত বছর চাকরি করছি। সাড়ে সাত বছর চাকরিকালে আমাকে পুলিশ সুপার চট্টগ্রাম চাকরিচ্যুত করে। আমি দুই হাজার সতেরো সালে সাতই মে চাকরিতে যোগদান করি, আর দুই হাজার তেইশ সালের চোদ্দোই ডিসেম্বর পুলিশ সুপার চট্টগ্রাম আমাকে চাকরিচ্যুত করে। আমার অপরাধ ছিল, এটা অপরাধ বলবো না, এটা একটা পারিবারিক কোলাহল বলতে পারেন, যে আমি বিয়ে করছিলাম পারিবারিকভাবে, আমার বাড়ির থেকে আমাকে বিয়ে দেয় আমার বাবা মা। তো বিয়ে করছিলাম, বিয়ে করার পরে আমি তারপর পরে তিন দিন পরেই আমি চলে যাই চট্টগ্রামে, পোস্টিং হয়ে চলে যাই। চলে যাওয়ার পরে আমার ওয়াইফ যে ছিল, ও যে আগে যে সম্পর্ক করতো যে ছেলেটার সাথে, ওই ছেলেটার সাথে কথা তার বিয়ের পরেও কন্টিনিউ চালায় যায়। বিয়ের পরে কন্টিনিউ চালায় থাক চালায় যায়। তারপরে তো একুশ সালে তো সারা দেশে তো লকডাউন পড়ে গেল, হয়তো বা আপনারা জানেন কিন্তু। তো আমি তখন ওই টাইমে ছুটিতে আসতে পারি নাই। ওই টাইমে যে ছেলের সাথে রিলেশন করতো চলে গেছে, চলে যায়, বিয়ে করে নিছে আর একটাকে, বগুড়াতে সম্ভবত বিয়ে করছে আমি যতদূর জানি। হ্যাঁ, বিয়ে করে নিছে। তো বিয়ে করার পরে তখন ওই যে কাবিনের টাকা, কাবিনের টাকা যে আমার কাছ থেকে পায়, এটার জন্য আমার কাছে চাপ সৃষ্টি করে, কাবিনের টাকা দিতে দিতে হবে। পরবর্তী না, ডিভোর্স দেয়নি কো, কাবিনের টাকা আমার কাছ থেকে দাবি করে। পরবর্তীতে তখন আমি কাবিনের টাকা দিতে অস্বীকার করি, অস্বীকার মত পোষণ করি যে আমি কাবিনের টাকা দিব না, তুমি তো আরেকজনের সাথে চলে গেছো, তা আমি তোমাকে কাবিনের টাকা দিব কেন? তখন সে করছে কি, এসপি অফিসে গেছে, আমার পুলিশ সুপারের কার্যালয়ে গেছে। প্রথমে আসছে হেডকোয়ার্টারে, হেডকোয়ার্টারে হয়তো বা ওনাদের কোনো কোনো রিলেটিভ ছিল, আপার লেভেলের কোনো রিলেটিভ ছিল, গেছিল, যাওয়ার পরে হেডকোয়ার্টারে অভিযোগ করে, হেডকোয়ার্টার থেকে অভিযোগটা চলে যায় এসপি পুলিশ সুপার বড় এসপি চট্টগ্রাম বরাবর। এসপি চট্টগ্রাম এই অভিযোগটার মূলে আমাকে চাকরিচ্যুত করে দেয়। আমার বউ ছেড়ে দিছি বা বউ আমাকে ছেড়ে দিছে, এটা কিন্তু সম্পূর্ণ পারিবারিক একটা কোলাহল। কাবিনের টাকা এটা পরিশোধ করতে হয়, আমি কিন্তু পরিশোধও করে দিছি, এটার প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে। আদালত থেকে আমার ধরেন যে এই কাবিনের টাকা যে আমি দিয়ে দিছি, পরবর্তীতে সে বলার পর পরে দিয়ে দিছি, আদালতের মাধ্যমে দিয়ে দিছি, সেই ডকুমেন্ট আমার কাছে আছে। আর আমি যে চাকরিতে বহাল হব, হ্যাঁ হতো হব তো, আমাদের পিআরবি আটশো চুরাশিতে বলা আছে আমাদেরকে মানে চাকরিতে পুনর্বহাল করতে পারে হচ্ছে আমাদের আইজিপি মহোদয়, কিন্তু উনি তো আমাদের তো করতেছে না। আমার তো ধরেন ফৌজদারি মামলাও নাই, আমার কোনো কোর্টেও তো মামলা নাই কো। আমার ফ্যামিলি থেকে মেয়েটাকে দেখছিল, আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়েটা দেয়, আমি ফ্যামিলির মতামতেই আমি বিয়ে করছিলাম। আমি আগে থেকে ফ্যামিলির দিকে আমি ছিলাম, এখনও ফ্যামিলির দিকেই আছি। আমি ওর পুরানো কোনো স্মৃতি, আমি একবার যে চ্যাপ্টার ক্লোজ করি ওই চ্যাপ্টার কখনো ওপেন হয় না। সেই ভার্সিটি লাইফ থেকে, আমার স্কুল লাইফ থেকে আমি একবার পড়ছি এক চ্যাপ্টার, দ্বিতীয়বার ওই চ্যাপ্টার আমার পড়া লাগেনি কোনো দিন। একবার যে চ্যাপ্টার ক্লোজ করবো ওটা আমার জীবন আর কোনো দিন চ্যাপ্টার ওপেন হবে না।